আসসালামু আলাইকুম। আকিজ কোম্পানিতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রয় কর্মকর্তা, উৎপাদন কর্মকর্তা, স্টোর অফিসার, সহকারী স্টোর অফিসার, কম্পিউটার অপারেটর পদে বেশ সংখ্যক কিন্তু লোক নিয়োগ হবে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত ভিডিওতে ধারণা দিতে চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন Akij BD factory limited, Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান এবং প্রধান কার্যালয় হচ্ছে 2 বড় মগবাজার, ঢাকা 1217। এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি, এখানে কৃষি বিজ্ঞানের স্নাতক পাশ থাকতে হবে এবং মোটরসাইকেল ও কম্পিউটার চালানো কিন্তু পারদর্শী হতে হবে। এখানে আপনাদের বেতন সর্বসাকুল্য কিন্তু 25,000 টাকা। এবং 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, এখানে যে কোনো বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে এবং উৎপাদন কার্যক্রম শ্রমিক পরিচালনা অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং মাসিক বেতন হচ্ছে 20,000 টাকা। এবং 3 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর অফিসার ফ্যাক্টরি, এখানে বাণিজ্যিক বিষয়ে স্নাতক থাকতে হবে, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন হচ্ছে 18,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 20,000 টাকা। এবং 4 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি, এখানে বাণিজ্যিক বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর এবং কম্পিউটার চালানো কিন্তু পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন এখানে 15,000 টাকা। এবং 5 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি, এখানে ন্যূনতম যোগ্যতা হচ্ছে HSC pass, MS Word, Excel দক্ষ থাকতে হবে এবং টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় শব্দ 20 এবং ইংরেজিতে শব্দ 20 থাকতে হবে এবং মাসিক বেতন কিন্তু এখানে 15,000 টাকা। এবং তারপরে 6 নম্বর যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন শেড সুপারভাইজার, এখানে কিন্তু লোক ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে, বেতন হচ্ছে 15,000 টাকা এবং উচ্চ থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি। এবং তারপর যে পদটি দেখতে পাচ্ছেন কাগজ বিতরণী ফ্যাক্টরি, এখানে ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে এবং এখানে সর্বসাকুল্য বেতন হচ্ছে আপনাদের 15,000 টাকা। এবং তারপর যে পদটি দেখতে পাচ্ছেন ক্যান্টিন ইনচার্জ ফ্যাক্টরি, এখানে বাণিজ্য বিষয়ে স্নাতক থাকতে হবে এবং এখানে মাসিক বেতন হচ্ছে 15,000 টাকা। এবং তারপর যে পদটি দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি, এখানে ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বিষয়ে এসএসসি পাস এবং এবিসি লাইসেন্সধারী অভিজ্ঞদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে মাসিক বেতন হচ্ছে 10 থেকে 12,000 টাকা। এবং শিক্ষানবিশ অপারেটর ফ্যাক্টরি, এখানে যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল কলেজ থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মেকানিক্যাল পাওয়ার বিষয়ে এইচএসসি পাস থাকতে হবে এবং ডিপ্লোমাধারীদের আবেদন করার প্রয়োজন নেই এবং এখানে মাসিক বেতন সর্বসাকুল্য হচ্ছে 10,000 টাকা। এবং সর্বশেষ যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন পেপার কাটিং সহকারী ফ্যাক্টরি, এখানে ন্যূনতম এসএসসি পাস করে আবেদন করতে পারবেন এবং এখানে মাসিক বেতন হচ্ছে 10,000 টাকা। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন প্রভিডেন্ট, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে।
এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। তো অধ্যয়নরতদের প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই এবং আগ্রহী প্রার্থীগণ 25শে জুন 2024-এর মধ্যে আবেদন করতে হবে। এবং আবেদন করতে ভিজিট করতে পারেন, দেখতে পাচ্ছেন w.akijbd.com career, এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেবো, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।